হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমি RRB NTPC র syllabus নিয়ে এসেছি। তোমরা জানো RRB NTPC notification জারি হয়ে গেছে। যদি তোমরা নোটিফিকেশানটি না দেখে থাকো, আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্ট চেক করবে, ওখানে এক্সাম নোটিশ বলে যে প্লে লিস্টটা আছে সেখানে দেওয়া আছে। তো বন্ধুরা, RRB NTPC র syllabus টা দেখে নাও তোমরা। RRB NTPC exam pattern 2025 CBT 1 এবং CBT 2 এর syllabus দেখে নাও। সেকশান আছে ম্যাথামেটিক্স 30টা question 30 number, general intelligence and general reasoning 30টা question 30 number, R general awareness 40টা প্রশ্ন 40 নাম্বার। বন্ধুরা, জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে থাকবে জিকে, জিএস, কারেন্ট অ্যাফেয়ার্স, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু থাকবে। বন্ধুরা, টোটাল কোশ্চেন হবে 100টা, 100 মার্কসের, এবং এখানে তোমরা সময় পাবে 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা সময় পাবে 100টি প্রশ্ন উত্তর করার জন্য। নেগেটিভ মার্কিং আছে, নেগেটিভ মার্কিং আছে 1/3, অর্থাৎ 3টি ভুল করলে 1 নাম্বার মাইনাস হবে। বন্ধুরা, তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে, 30/8/2025 থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান দেখে নাও 29/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 29 তারিখ পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশান চলবে। বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা RRB NTPC, RRB group D এবং আরও যে সমস্ত পরীক্ষাগুলো আসছে, এসএসসি গ্রুপ সি ও ডি বা WBP KPK target করছো, আমার এই চ্যানেলে জয়েন হয়ে যাও। তোমাদের জন্য এখানে সম্পূর্ণ গাইডের সঙ্গে বাছাই করা প্রশ্ন তোমাদেরকে প্রোভাইড করা হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে PDF provide করা হবে। তাই বলবো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। তো বন্ধুরা, বলবো তোমরা প্রিপারেশান শুরু করে দাও, syllabus জেনে গেছো, প্রিপারেশান শুরু করে দাও, আর অবশ্যই ফর্মটি কিন্তু ফিল আপ করে দেবে। ধন্যবাদ।